আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি তিনি বড় মাপের একজন আলেম ছিলেন, মাপের একজন আলেম আশরাফ আলী থানবী, যার হাজার হাজার কিতাব লেখা আছে, বড় মাপের আলেম, বড় মাপের সাধক, বড় মাপের একজন বিচক্ষণ বিচারক, বড় মাপের একজন বুজুর্গ। আল্লাহু আকবার। আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি থানাবন এলাকার মধ্যে বসবাস করি। আর থানাবন এলাকার মধ্যে একজন বড় লোক ছিল। বড় লোক, বড় লোক কাকে বলে? যার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ফুলপুর বাসা আছে, ময়মনসিংহ বাসা আছে, ঢাকা শহরেও বাসা আছে, জায়গায় জায়গায় বাসা, এইখানে ব্যবসা, ওইখানে ব্যবসা, ঢাকাতেও ব্যবসা, ইন্ডিয়ার সাথে ব্যবসা, লন্ডনের সাথে ব্যবসা। এমন মানুষকে কি বলে বলেন? বড় লোক। এমন একজন বড় লোক এই থানাবন এলাকার মধ্যে বসবাস করে। তার জীবনের একটা বিশেষ কাম ছিল, বিশেষ কাজ। বিশেষ কাজটা ছিল তার তিন জায়গায় তিনটা সিনেমার হল ছিল। কয় জায়গায়? তিন জায়গায়। ধরেন এক্সাম্পল হিসাবে বলি, ফুলপুরে একটা আছে সিনেমার হল, তারাকান্দা আছে একটা সিনেমার হল, আর একটা আছে ময়মনসিংহ শহরে। তিন জায়গায় তিনটা, তিন জায়গায় তিনটা সিনেমার হল ছিল। সিনেমার হলের মধ্যে কি আমার মধ্যে এভাবে ওয়াজ করে নাকি? এভাবে ওয়াজ নসিহত করে না? দুনিয়ার যত খারাপ কাম, যত নোংরামি, এই নোংরামি সিনেমার হলের মধ্যে চলতো। এই সিনেমা তিন জায়গায় তিনটা সিনেমার হলের মধ্যে তিন জায়গার মধ্যে এরকম ভাবে তিনজন ম্যানেজার ছিল, তিনজন ম্যানেজার। আর তার ডিউটি ছিল কি? এরকম ভাবে সকালবেলায় 8টার সময় ঘুম থেকে উঠাম, ব্রাশ কইরা নাস্তা করিয়াম, এরকম বারান্দার মধ্যে চেয়ার নিয়ে কতক্ষণ বসে থাকিয়াম, আবার একটু বিড়ি সিগারেট টাইনাম, এরকম করতে করতে এরকম ভাবে 12টা বাজত, গোসল করতো, খাইতো, আবার একটু শুয়া ঘুমাইতো। ঘুমায়া 3টা যখন বাজতো, একটা হুন্ডা নিয়ে এরকম ভাবে সে বাড়ি থেকে রওনা দিত। রওনা দিয়ে সর্বপ্রথম যাইতো ফুলফুরের টাক। ফুলফুরেরটার মধ্যে যাইয়া ম্যানেজারকে যায় বলতো, হে ম্যানেজার, টিকিট কয়টা বেচছস, কয়টা রইছে, টিকিট দে, টাকা দে, হিসাব দে। হে ম্যানেজার, কয়টা বেচছস, কয়টা রইছে, টিকিট দে, টাকা দে, হিসাব দে। এই কথা বলতো। বলার সাথে সাথে ম্যানেজার টিকিট বোঝায় দিত, নেন ম্যানেজার, ওইটা বেচছি, ওইটা রইছে, এই যে হিসাব, এই যে টাকা, এগুলি একটা ব্যাগের মধ্যে ভইরাম। আবার হুন্ডার দিয়ে ভুম ভুম করে রওনা দিত। তারা কান্দা যায়, আবার এই কথাই বলতো ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার, কয়টা বেচছস, কয়টা রয়েছে, টিকিট দে, টাকা দে, হিসাব দে। এরকম ভাবে তারাকান্দার ম্যানেজার এরকম ভাবে সুন্দর করে টাকা পয়সার হিসাব দিয়ে টিকিট বোঝায় দিত, টাকা বোঝায় দিত।
এখান থেকে এগুলি আল্লাহু আকবার ব্যাগের মধ্যে এরকম ভাবে গুছায় ভইরা এখান থেকে আবার হুন্ডার ছেড়ে আবার চলে যায় এরকম ময়মনসিংহ শহরে। ময়মনসিংহ যায়, ওইখানেও যায় একই কথা বলতো, হ্যাঁ ম্যানেজার কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে, কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে, কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে। আবার যখন এই কথা বলতাম ময়মনসিংহ শহরের ওই ম্যানেজার এরকম ভাবে টিকিট দিত, টাকা দিত, হিসাব বুঝাই দিত। এইভাবে করতে করতে এরকম ভাবে ইশার আজান হয়ে যাইত, টিকিট নিয়ে টাকা নিয়ে টাকার ব্যাগ নিয়ে বাসায় এলাম, আল্লাহু আকবার, আবার খাবার দাবার খায়া ঘুমায় যাইত। এইভাবে করে তার জীবনের প্রায় বেশিরভাগ সময় সে এই ব্যবসা করতে করতে তার জীবনের শেষ। আল্লাহু আকবার, তার যখন মরণের টাইম হয়ে গেল, এইভাবে করতে করতে মরণের টাইম যখন হয়ে গেল, ভাবে মরণের টাইম যখন হয়ে গেল, মৃত্যুর বিছানায় শুয়া খেস নিয়ে আরম্ভ হয়েছে। মৃত্যুর বিছানায় শুয়ে খেস নিয়ে আরম্ভ হয়েছে। তখন এরকম ভাবে হাতের মধ্যে তেল মালিশ করে, এক নাম্বার খাঁটি সরিষার তৈল, এক নাম্বার খাঁটি সরিষার তৈল মালিশ করে, পায়ের মধ্যে তৈল মালিশ করে, এই যে তেল মালিশ করে, এই যে ঘষাঘষি করে, ঘষতে ঘষতে দেখা গেল যারা ঘষল এদের জীবন শেষ, হাতের মধ্যে ব্যথা, কিন্তু আর শরীরে রক্ত গরম হয় না। কারণ ঠান্ডা করছে কে বলেন? এই শরীরে রক্ত গরম রাখে কে? আল্লাহ। ঠান্ডা করেন কে? আল্লাহ। ঠান্ডা আল্লাহ যদি ঠান্ডা করে দেয়, পৃথিবীর এমন কোন খাঁটি সরিষার তৈল নাই, এমন কোন ডাক্তার নাই যে সে ইঞ্জেকশন দিয়ে এই শরীরে রক্ত গরম করবে। আল্লাহর বান্দা এরকম ভাবে সিনেমার হলের ব্যবসা করতে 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 তার প্রতিদিনের জপনা কি ছিল বলেন? প্রতিদিনের জপনা কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে, কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে। কে টিকিট? সিনেমা হলে সিনেমা দেখবার গেলে টিকিট লাগে না? বলতে পারেন সর্বনাশ, ইজ্জত মারছে রে হুজুরে, মনে দেখছে। আল্লাহর কসম, আমার বাড়িও যদি ফুলপুর, যদিও আমি আমুয়াকান্দা বড় হয়েছি, জন্ম হয়েছে আমার, এরপরে আমুয়াকান্দা বাজারে ঘুরতে ঘুরতে বড় হয়েছে।
আমার
আমি কোনোদিন এই সিনেমার হলের সামনে দিয়ে যাই নাই, কারণ আমার বাবা খুব কঠিন মানুষ ছিল।
কোনোদিন আমার বাবা কঠিন মানুষ ছিল, মানুষ যদি
এলাকার কোনো মানুষ যদি আমাকে ওইখানে যে আমি ছাগল বেচপাড়া যদি যাই, তেও বাড়ির যায় যদি বলে যে তোমার ছেলের দেখে এসে সিনেমার হলের সামনে দিয়া হাইটে হাইটে উত্তর দিকে যাইতেছে, এই এতটুকু তথ্য যদি আমার বাবার কাছে দিত, আমার বাবা বাইরে বাইরে একবারে দুনিয়া থেকে বিদায় করে দিত।
যাই আমার বাবার কাছে দিত, বাবা বিদায় করে।
আমার বাবা এত শক্ত মানুষ ছিলেন।
আমার বাবা মানুষ ছিল, আমাদের বেলায়
আমাদের বেলায় ইসলামী শরীয়তে রক্ষণাবেক্ষণের বেলায়, আমাদেরকে পরিচালনা করার বেলায় এত কঠিন ছিল।
বেলায় কঠিন ছিল।
ফজরের নামাজের সময় এরকম একটা ডাক দিত, কয়টা?
সময়
এক ডাকে যদি না উঠছি, দ্বিতীয় ডাক আর দেয় নাই, না দিয়া বাবা ঠিকই উঠছে, উঠা উজু করছে, উজু করিয়া নামাজ পড়ছে, নামাজ পড়িয়া উঠানের মাঝখানে একটা মুসল্লা বিছায়া ওইখানে বৈশা তখন ডাক দিতেছে।
না উঠছে, না দিয়া বাবা ঠিকই উঠছে, করিয়া মাঝখানে বিছায়া পয়সা তখন ডাক দিতেছে।
আর বাবার ডাক শুনলে বর্তমানের ছেলেপেলেরা যেভাবে সাড়া দেয়, নাউজুবিল্লাহি মিন জালিক, আমরা আশ্চর্য হয়ে যায় আমরা আমাদের বাবা ডাক দিলে কিভাবে সাড়া দিছি।
আমরা হয়ে যাই, বাবা কীভাবে সারা দিচ্ছে, সাথে
আর সাথে সাথে আমরা পেশাব পায়খানা রাইখাও কখনো বাবার ডাকে সাড়া দিতে হয়েছে, দুই ডাক লাগে নাই।
সারা দিতে হবে, লাগে না।
খুব সুন্দর করে আদবের সাথে বাবার ডাকে সাড়া দিয়া সামনে হাজির।
সাথে সারা দিয়া সামনে হাজির।
তো বাবা এত কঠিন মানুষ ছিল, আমাদের বাবা আমাদেরকে পরিচালনা করার জন্য, আমাদের নামাজের জন্য, পাক পবিত্রতার জন্য লক্ষ্য করে দেখছেন আমাদের হাতের নখগুলো লম্বা হয়েছে কিনা, চুলগুলো লম্বা হয়েছে কিনা, পায়ের গিরার নিচে লুঙ্গি পড়ছে কিনা, এরকমভাবে জামাটা কালো হয়ে গেছে কিনা, এগুলি সব আমার বাবা খেয়াল করতেন।
ছিল বাবা জন্য, জন্য, জন্য আমাদের হাতের নখগুলো লম্বা হয়েছে কিনা, হয়েছে কিনা, কিনা, কিনা,
আমাদেরকে পারিবারিকভাবেই এই ফরজিয়াত ওয়াজিবাত আমার বাবা শিক্ষা দিয়েছেন।
আমি আল্লাহর কসম বলতে পারি,
আমি আল্লাহর কসম করে বলতে পারি, কাল কিয়ামতের দিনে আমাদের কারণে আমাদের বাবার হাতে হাত করা লাগবে না ইনশাআল্লাহ। কারণ আমাদের বাবা আমাদের পরিপূর্ণ হক আদায় করেছেন।
ইনশাআল্লাহ। বাবা আমাদের হক আদায় করেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে এই অভিযোগ করব না যে আল্লাহ আমাদের বাবা আমাদেরকে নামাজি বানায় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, শরীয়ত শিক্ষা দেয় নাই, এই অভিযোগ আমরা করব না ইনশাআল্লাহ।
করবো না, আল্লাহ বাবা বানায় দেয় নাই, দেয় নাই, ইনশাআল্লাহ।
দেখা গেল ফজরের নামাজ পড়ে এক ডাকে যেহেতু উঠি নাই, যখন আবার দুই তিন ডাক দিছে, ফাল দিয়া উঠিয়া চোখ মুখ ঘষতে ঘষতে বাবার সামনে যায় বসছি, বসতে হয়েছে, দাঁড়ায় থাকবো যে এই সাহস নাই, বৈশা রয়েছি।
পড়ে নাই, তখন আবার উঠিয়া বাবার সামনে বসছি, সাহস নাই, বসে রয়েছি।
এরকম ভাবে দুই হাঁটু দুই জানু উঠায়া, দুই হাঁটু উঠায়া বৈশা রয়েছি।
এরকম ভাবে বসে রয়েছি।
বসলে প্রথম জিজ্ঞাসা করছে, ফজরের নামাজ পড়ছ? সাথে সাথে উত্তর দিতে হবে, রাও না করলে ফিট না, এখান থেকে শুরু।
থেকে শুরু, সাথে সাথে উত্তর দিচ্ছি, না পড়ি নাই।
সাথে সাথে উত্তর দিছি, জি না পড়ি নাই। কেন পড়ো নাই? পানি নাই আছে, কাপড় নাই আছে, মুসল্লা নাই আছে, অসুখ না।
পানি নাই আছে, কাপড় নাই আছে, মুসল্লা নাই আছে, না।
এইভাবে হাকিমের মতো জেরা করতো, একটা একটা জিজ্ঞাসা করতো আর বলতাম হ আছে, যেটা না এটা না বলতাম, সাথে সাথে হ না হ না বলতে হইতো।
যারা করতো আছে, সাথে সাথে না বলতে হইতো।
এইভাবে বলতে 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 এক পর্যায়ে যখন শেষ, যে পানিও আছে, শরীরও বালা, কাপড়ও আছে, মুসল্লাও আছে, অসুস্থতাও নাই, নামাজ কেন পড়ো নাই এই কথা বইলাই যেটাই সামনে থাকতো, খরম থাকলে খরম, ঝাড়ু থাকলে ঝাড়ু, তারপরে আপনার যদি হাতের নাগালে আলের হলা থাকতো, এই হলা দিয়া না হলে কঞ্চা দিয়া বাড়ি শুরু করতো।
আছে, নাই, নামাজ এই কথা বললেই গরম ঝাড়ু, তারপরে আপনার যদি নাগালে থাকতো করতো বাড়িতে, মানে
এরকম বাইরেতে বাড়িতে মানে এরকম কতবার হয়েছে এটার হিসাব নাই।
পিঠের মধ্যে, সারা পিঠের মধ্যে দাগ হয়েছে। আপনি আপনার সন্তানকে নামাজের জন্য মাদ্রাসায় কেন আসে নাই, কোরআন কেন পড়ে নাই, নামাজে কেন যায় নাই, এই জন্য কোনোদিন এমন করেন নাই।
জন্য কেন আসে নাই, পড়ে নাই, যায় নাই, এই জন্য কোনোদিন এমন করে।
সুতরাং আপনিও বাঁচতে পারবেন না।
সুতরাং পারবেন না।
আল্লাহর কসম করে বলি, আপনি বাঁচতে পারবেন না।
করে বলি, আপনি রাখছেন
আপনি খালি শুধু পেটেই রাখছেন, জন্মই দিয়েছেন, এই পর্যন্তই কাজ।
কাজ।
আপনি আপনার সন্তানের চরিত্র গঠনের জন্য, আপনার বাচ্চাটাকে নামাজ বানানোর জন্য, কোরআন সহি করার জন্য আপনি কোনো চেষ্টা করেন নাই।
জন্য জন্য করার জন্য করেন নাই।
যদি বলেন যে কই তো কইতে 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 করে, না না না, যে যে জিনিসের যে ঔষধ, এটা যদি না দেওয়া হয় তাহলে হক আদায় হবে না।
আদায় হবে না।
আমার বাবা আমাদেরকে পরিপূর্ণ হক আদায় করছেন।
বাবা আমাদের হক আদায় করছেন।
আপনি বলেন তাহলে আসে না কেন?
তাহলে আসে না বলেন,
কেমনে বলেন? বোঝা গেল যেভাবে বলার কথা এভাবে বলেন নাই।
বলেন নাই।
আপনার বাচ্চাকে যেভাবে ওষুধ দেওয়ার কথা এইভাবে পরিমাণ মতো ওষুধ দিতে পারেন নাই, এই জন্য আপনার ছেলে কথা শোনে না।
নাই, শোনে না।
এখন ডাক দিলে 3 ঘন্টা পরে কেইছে, 3 ঘন্টা পরে কেইছে বলে, হয় কিনা এরকম? আর নাহলে গলার ঘের খেয়ে দেয়, ও অত অত ডাকো কেন, অত ডাকো কেন, এরকম করে। নাউজুবিল্লাহ মিন জালিক। কি হইল এগুলি, কি হইল, কি বাইর হইল এগুলি? আমরা কোনোদিন মায় ডাকলে ওইভাবে ডাক দিছি না, বাবা ডাকলে ওইভাবে কোনোদিন। কারণ এই আদব, এই শ্রদ্ধা আল্লাহ কোরআন শরীফে যেভাবে হুকুম করছে ঠিক ওইভাবেই আমরা মা বাবার সাথে ব্যবহার করি।
যেভাবে বাবার সাথে এখনো
এখনো মা এক কথা তিনবার বললে কোনোদিন এইভাবে গর্জে উঠে সাড়া দেই না, সুন্দর করে কাছে দেয়, আস্তে আস্তে বলি, মা কি জন্য ডাকছেন, এইভাবে মায়ের ডাকে সাড়া দেই।
সারা দিই না, বলি মা এইভাবে সারা।
কি জানি বলতেছিলাম, জীবন তোমার যেমনি কাটাও মরণ তোমার এমনি হবে, মরণ তোমার যেমনি হবে, কবর হাসর মিজান পুলসিরাত তোমার তেমনি হবে। আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহর হক আদায় করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যদি জীবন যাপন করতে পারি, মরার টানে কি আসবে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ আসবে, ইমানের কালেমা আসবে। আর ইমানের কালেমা পরে যদি মৃত্যুবরণ করতে পারি, কবরে যাওয়ার সাথে সাথে আমার শান্তি আর শান্তি। আল্লাহু আকবার। এই জন্য আমি যে ঘটনা বলতেছিলাম, আল্লাহু আকবার, ওই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা প্রতিদিন তার কাম ছিল কি? তার কাম ছিল ঘর থেকে বের হইয়াম হোন্ডা নিয়ে যায়, প্রথম সিনেমার হলে যায় ম্যানেজারকে বলছে, ও ম্যানেজারকে বলতো কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে, কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে। এই যে কথা বলতো প্রতিদিনের তার এটাই মনে, শয়নে স্বপনে, তার জবানে, তার অন্তরে এই কথাই ছিল। এই কথা থাকার কারণে সে যখন মৃত্যুর বিছানায় শুইল, তার শরীরে গরম রক্ত যখন ঠান্ডা হয়ে গেল, আল্লাহু আকবার, খাঁটি সরিষার তৈল আর গরম হয় না, কারণ যিনি এরকম গরম রাখেন তিনি তো চাবি দিয়া বন্ধ করে দিয়েছেন। আবার আল্লাহ যদি কোনো কাজ বন্ধ করে দেয়, পৃথিবীর কোনো ডাক্তার কোনো কবিরাজের ক্ষমতা নাই, কোনো ডাক্তার কবিরাজের ক্ষমতা নাই এটাকে এরকম ভাবে আবার দ্বিতীয়বার খোলার জন্য। আল্লাহু আকবার, ওই যে আল্লাহর বান্দা থানাবন এলাকার, সেরকম ভাবে তার রক্ত ঠান্ডা হয়ে গেল, মরণ চলে আসলো, মরে যাবে। আল্লাহু আকবার, মরার আগ মুহূর্তে তার জবান জারি হয়ে গেছে, তার জবান জারি হয়ে গেছে। সে বলতে আরম্ভ করছে, সে বলতে আরম্ভ করছে, ম্যানেজার কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে, কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে, এই যে বলা শুরু করছে। এলাকার লোকেরা, আত্মীয় স্বজনেরা এসা বলতেছে নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এ মরার টানে কি বলে, কি বলার দরকার ছিল আর কি বলে। মরার আগে দিয়ে মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, শরীরে শক্তি না থাকলেও ঠোঁট নারায়ণ নারায়ণ, ঠোঁট নারায়ণের শক্তি না থাকলেও হাতের ইশারা হইলেও বলে এক আল্লাহ, এক আল্লাহ, এক আল্লাহ বলতে থাকেন। আর ওই কলেরার ঘরের কলেরা কি বলে, সে বলতেছে টিকিট কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দিয়ে টাকা দিয়ে কথা বলতেছেন। এই কথাটা বন্ধ করার জন্য এলাকার লোকেরা, এলাকার মসজিদের ইমাম সাহেবেরা আইসা এই যে চেষ্টা করলো, এই যে চেষ্টা করে এই কথাটা বন্ধ করার জন্য কোনো দোয়া কালামে কামায় না, কোনো দোয়া কালাম কাজে লাগতেছে না। এলাকার মুন্সি, উত্তর পাড়ার মুন্সি, দক্ষিণ পাড়ার আলেম, মহল্লার মসজিদের ইমাম আইসা কুল আল্লাহ তিনবার পড়িয়া, সূরা ইয়াসিন 41 বার পড়িয়া, এই যে মুখের মধ্যে ফু দেয়, কানের মধ্যে ফু দেয়, আল্লাহর কাছে দোয়া করে, এরপরে তার এই জফনা বন্ধ হয় না। জফনা কি ছিল? টিকিট কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দিয়ে টাকা দে, এই খারাপ কথা আর বন্ধ হয় না। তখন এক পর্যায়ে ছেলেরা আসলো, আল্লাহু আকবার, জামালপুর থেকে, শেরপুর থেকে, এরকম ভাবে ময়মনসিংহ থেকে তিন ছেলে তিন জায়গা থেকে এরকম আয়সা থেকে তার বাপে মইরা যায়, মরার বিছানায় শুয়ে শুয়ে কোনো কলমা কালাম মুখ দিয়ে আসে না, মুখ দিয়ে আইতেছে এই কুকাম জীবনে করছে, এই কুকামের কথাটাই তার মুখ দিয়ে আইতেছে, খালি শুধু বলতেছে কয়টা বেচছস কয়টা রইছে, টিকিট দিয়ে টাকা দিয়ে, নাউজুবিল্লাহ। মরার টানে যদি সিনেমার হলের এই সমস্ত টিকিট দিয়ে টাকা দিয়ে কয়া মরে, সমাজের মানুষে তাকে এরকম ভাবে সমাজ থেকে বহিষ্কার করবে, কোনো আত্মীয় স্বজন তার সাথে আত্মীয় করবে না, খালি বলবে দেখছি তোর বাবা মরার টানে সিনেমার হলের হিসাব করতে করতে মরছে, তোরা কাফের মুশরিক, তোদের সাথে কোনো আত্মীয় করবো না। এই চিন্তায় ছেলেরা অস্থির হয়ে গেছে। ছেলেরা এই যে বোঝায়, মাথার মধ্যে হাত দেয়া বোঝায়, বাবা এই কথা বইল না, এই কথা বললে কিন্তু আমরা এই পৃথিবীতে বাচ্চা থাকলেও মরা, আমাদের সাথে কেউ আত্মীয় করবে না, সমাজের মানুষ আমাকে দাম দিবে না, শুধু এই কথাই বলবে, দেখছি তোর বাবা মরার টানে কি করে মরছে, কলমা নসিব হয়েছে না, সিনেমার হলের হিসাব করতে করতে মরছে, তোদের সাথে কোনো নমাজ নাই, কোনো সমাজ নাই, তোদের সাথে কোনো আত্মীয়তা নাই। সুতরাং ছেলেরা পেরেশান হয়ে গেছে এই কথা বন্ধ করার জন্য। কিন্তু এই যে চেষ্টা করে গো, কোনো ক্রমেই কথা বন্ধ করতে পারে না। এক পর্যায়ে এরকম বড় বড় হুজুরদেরকে আইনাম পরামর্শ নিতেছে, সূরা ইয়াসিন পড়তেছে, কুল আল্লাহ সূরা পড়তেছে, এরপরে এক জফনাই কয়টা বেচছস কয়টা রয়েছে, টিকিট দে টাকা দে। আল্লাহু আকবার। এক পর্যায়ে একজন আলেম বলতেছে, ও ছেলেরা, তোমাদের বাবা জীবন ভরা করছে সিনেমার হলের ব্যবসা, এখন এই কথা বন্ধ করার কোনো এলেম আমাদের কাছে নাই, কিন্তু চেষ্টা করে দেখতে পারো, আমাদের পুরা এই থানাবন এলাকার মধ্যে বড় একজন মুরব্বী আলেম আছেন, এই আলেমের নাম হচ্ছে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি। আশরাফ আলী থানবী, আশরাফ আলী মৌলানা সবার কাছে যদি যাও তাহলে তোমাদের জন্য একটা এরকম ভাবে ব্যবস্থা করতে পারেন, একটা পরামর্শ তোমাদেরকে দিতে পারেন। ছেলেরা ঘোড়া লইয়া দৌড়াইয়া এরকম থানবী সাহেবের বাড়িতে যায়, হাতে ধরে পায়ে ধরে চিৎকার করে কান্দে আর বলে, হুজুর আমরা বিপদে পড়ছি, আমার বাবা মৃত্যুর শয্যায়, কিন্তু মৃত্যুর শয্যায় শুয়ে শুয়ে মানুষ কালিমা কালাম পড়ে, কিন্তু আমার বাবা এই যে খালি এক জফনা বলতেছে টিকিট দিয়ে টাকা দে, কয়টা বেচছস কয়টা রয়েছে টিকিট দিয়ে টাকা দে, এই কথা তো বন্ধ করতে পারি না। এই কলেরার ঘরে কলেরা ময়রা কামতে জাহান্নামে যা কোনো অসুবিধা নাই, কারণ এর জন্য দৌড়তে দৌড়তে আমাদের জীবন শেষ। হুজুর আপনার হাতে ধরি পায়ে ধরি গো, আর কিছু লাগবে না, ময়রা কামতে জাহান্নামে চৌরাস্তা যাক, অন্তত পক্ষে আমাদের বাবার এই কথাটা যেভাবে হোক বন্ধ করে দেন। আপনি বড় আলেম, আপনি থানাবন এলাকার বড় আলেম, অন্তত পক্ষে এই কথাটা যদি বন্ধ করে দিতে পারেন তাহলে মরার পরে সে জাহান্নামে যাক না কামতে কিছু আনো যাক। আল্লাহু আকবার। হুজুরের হাতে ধরে কাঁদতেছে। এই মুহূর্তে হুজুরের হাদিস মনে হয়ে গেছে। আল্লাহ নবী যে বলছেন, হাদিসে বাংলা অর্থ হলো জীবন তোমার যেমনি কাটাও মরণ তোমার এমনি হবে। জীবন কাটাইছে সিনেমার হলে ব্যবসা করিয়া, মরণ তাহলে কেমনি হবে? মরণ তো এটা কইয়াই হবে। আল্লাহু আকবার। হুজুর তো চিন্তা করতেছে নবীর হাদিস তো মিথ্যা না, নবী তো বলছেন এই জীবন যদি লা ইলাহা ইল্লাল্লাহর হকের উপরে কাটাও, মরার সময় তোমার জবান জারি হয়ে যাবে। বাস্তবেও তো তাই দেখা যায়। আল্লাহর বান্দা আল্লাহর ওলি চরমোনাই পীর সাহেবের হাতে বয়াত হয়েছে। এখানে বয়াত হইলে দেখা গেল জিকিরের আমল দেওয়া হয়, সকালে জিকির, সন্ধ্যায় জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার, আল্লাহ আল্লাহ 400 বার, খালি জিকির আর জিকির। ওই সমস্ত আল্লাহর বান্দারা যখন মৃত্যুর সময় গড়িয়ে আসে, আল্লাহর জিকিরের জন্য জবানটা জারি হয়ে যায়। সুবহানাল্লাহ, জবান জারি হয়ে যায়। আল্লাহর জিকির করতে করতে আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে যায়। সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম আল্লাহর বান্দা এই কথা যখন বলতেছেন, আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহির কথা মনে হয়ে গেল। জিজ্ঞাসা করছে, তোমাদের বাবা কি করত? ছেলেরা বলতেছে, হুজুর আমার বাবা তো এরকম ভাবে সিনেমার হলে ব্যবসা করত, এরকম ভাবে ম্যানেজারের সাথে এইভাবে কথা বলতো, কিন্তু দেখা গেল এখন মরার টানে বলতেছে, এই কথাই বলতেছেন, কয়টা বেচছস, কয়টা রয়েছে, টিকিট দিয়ে টাকা দিয়ে কথা বলতেছে। এই কথা বলে যদি মরে তাহলে আমাদের ইজ্জত আর থাকবে না। হুজুর আপনার হাতে ধরি পায়ে ধরি, কি লাগে বলেন, কি লাগে বলেন, আমরা তাই দেব। এরপরেও আপনি আমাদের বাবার এই কথাটা বন্ধ করে দেন, কালিমা নসিব নাই হোক, কিন্তু এই কথাটা যেন না বলেন, আপনি এই কথাটা বন্ধ করে দেন, অন্ততপক্ষে এই কথাটা বন্ধ করে দেন। আর ওই দিক দিয়ে আল্লাহর ওলি আশরাফ আলী থানবী তিনি চিন্তা করতেছেন, নবীর হাদিস যদি সত্য হয় তাহলে পৃথিবীর কোনো মানুষে তো এরকম ভাবে আল্লাহু আকবার এই কথা বন্ধ করতে পারবে না। এরপরেও কোরআন শরীফের আয়াতের প্রতি লক্ষ্য করে আল্লাহর ওলি বলতেছে, ঠিক আছে, আমি পারি কিনা জানি না, আমি চেষ্টা করে দেখতে পারি, তবে তোমাদেরকে যে শর্ত দিব এই শর্তগুলি তোমাদের মানতে হবে। আমার দেওয়া শর্তগুলি যদি তুমি মানতে পারো তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি। জান্নাত জাহান্নাম পরের কথা, কালমা নসিব হয় কিনা এটা পরের বিষয়, অন্তত পক্ষে এই কথাটা বন্ধ করে দেওয়ার জন্য আমি চেষ্টা করে দেখতে পারি। ছেলেরা বলতেছে, হুজুর কি শর্ত বলেন, আপনি যে শর্তই দিবেন আমরা এই শর্তই মানব, যদি এরকম ভাবে লাখ লাখ টাকাও লাগে এরপরে আমরা দিতে রাজি, এরপরেও আমাদের বাবা মরার টানে যে কথা বলতেছে এই কথাটা যেন না বলে এই কথাটা অন্তত পক্ষে বন্ধ করে দেন। তখন আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাইহি শর্ত দিলেন, এক নাম্বার শর্ত হলো, তোমার বাবার যে তিনটা সিনেমার হল আছে এগুলি ওয়াকফ করে আমার নামে দিয়ে দিতে হবে। আমি আমার ইচ্ছা মতো একটারে পাঞ্জেখানা মসজিদ, আরেকটারে ফুরকানিয়া মাদ্রাসা, আরেকটারে হাফিজি মাদ্রাসা বানায়া দিব, তোমরা কিছুই বলতে পারবে না। এই শর্ত যদি মানো তাহলে আমি তোমাদের বাবার এই কথা বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করতে পারি। বলার সাথে সাথে ছেলেরা রাজি হয়ে গেল আর বলল, ঠিক আছে, এই তিনটা সিনেমার হলের সম্পূর্ণ ঘর জায়গা আপনার নামে আমরা রেজিস্ট্রি করে দিলাম, আপনাকে দিয়া দিলাম, আপনার ইচ্ছা মতো এগুলি ভাঙ্গিয়া একটারে মসজিদ বানাইবেন, আর যা মন চা তা করবেন। আল্লাহু আকবার। এই শর্ত যখন মানল, এই শর্ত লই আল্লাহর ওলি বাড়িতে আসলেন। ওই বেটার পাশে এসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আল্লাহু আকবার। কোরআন শরীফে যে সমস্ত আয়াতগুলি আছে সবগুলি তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি যে শর্ত দিয়েছি ছেলেরা শর্ত মানছে, অন্তত পক্ষে ওই লোকের এই কথাটা বন্ধ করে দাও, কলমা নসিব হোক বা না হোক, এই কথা যদি মরার টানে বইলা মারা যায়, ছেলে ফেলেদের ইজ্জত থাকবে? ছেলে মেয়েদের ইজ্জত থাকবে না, কেউ আত্মীয় স্বজন করবে না। এইভাবে যখন আল্লাহ বলে দোয়া করলেন, দোয়া করার সাথে সাথেই ওই ব্যক্তির কথা বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার। আমি ঘটনা আপনাদেরকে শোনাইছি কেন কেন শোনাইছি? নবীর হাদিসের সাথে এই বেড়ার ঘটনা একবারে মিল আছে না নাই? হাদিসটা কি? হাদিসের অর্থ হলো জীবন তোমার যেমনি কাটাও, আল্লাহু আকবার, মরণ তোমার এমনি হবে, মরণ তোমার যেমনি হবে, হাসর তোমার তেমনি হবে। জীবন যদি কালিমার হকের উপরে কাটাও, ইসলামের বিধিবিধান, আল্লাহর আদেশ এবং নিষেধ মেনে চলো, তাহলে তোমার মরণটাও ইমানের সাথে হবে। মরণটা যদি ইমানের সাথে হয়, তাহলে তোমার কবরটাও ভালো হবে, তার মানে জান্নাতের ঘর হয়ে যাবে, হাসরও তোমার ভালো হবে। আর যদি ধানের শীষ লাঙ্গল নৌকা নৌকা করতে করতে, সিনেমার হলে ব্যবসা করতে করতে, কিতাবের মধ্যে এরকম ঘটনা আছে, আল্লাহু আকবার, এক বেচারা এরকম তামুকের ব্যবসা করত, তামুকের ব্যবসা করত। আজকে আমকান্দা বাজারে, পরশুদিন তারা কান্দা, আল্লাহু আকবার, পরের দিন এরকম ভাবে রহিমগঞ্জ, এইভাবে এক এক দিন এক এক বাজারে, বাজারের দিন কি যে ভিড় হয়, তামুক খাওয়ার লোক এখন তো কম। আজকে থেকে 30 বছর আগে এরকম ভাবে তামুক না খাইলে বাসা বাসা হয়েছে না, ক্ষেত বাসা হয়েছে না, এরকম বিশাল এরকম ভিড়ের মধ্যে এক দেখা গেল এই বেচারা তামুকের ব্যবসা করত। এই তামুকের ব্যবসা করার কারণে সে নামাজ পড়ারও টাইম পাইছে না। সেরকম বাজারের মধ্যে যখন তামুকের এরকম ভাবে বস্তা নিয়ে বসতো, এখান দিয়ে মাপে দেয়, আর এখান দিয়ে একজনে জিজ্ঞাসা করেন ওইটা কত, ওইটা কত, ওইটা কত, সে এখান দিয়ে মাপে দেয়, আর এখান দিয়ে বলতেছে এটা 5 টাকা, এটা 6 টাকা, এটা 8 টাকা, এটা 5 টাকা, এটা 6 টাকা, এটা 7 টাকা। এইভাবে যখন খালি বলতেছে বলতেছে, এই লোক দেখা গেল ঘুমায় এরকম ভাবে তার পণ্যের দাম বলেন এটা 5 টাকা, এটা 6 টাকা, এটা 7 টাকা, এটা 5 টাকা, এটা 6 টাকা, এটা 7 টাকা, এটা 8 টাকা। অনেক সময় বাড়িওয়ালা ধাক্কা দিয়ে কি কই নাম নেই, পিঠের মধ্যে ধাক্কা দিয়ে কি করেন, কি হয়েছে? আমারও অনেক সময় এরকম অনেক ধ্যান খেলে সারাদিন যেটা নিয়ে ভাবি চিন্তা করি, রাত্রেবেলা এই কথা এরকম বলতে থাকি, আমার বাড়ি ওলা ধাক্কা দেখো কি করেন, কি হয়েছে? আল্লাহু আকবার। ওই যে বেচারা তামুকের ব্যবসা করেন, তামুকের দাম বলে এটা 5 টাকা, এটা 6 টাকা, 7 টাকা, 8 টাকা। এই কথা এইভাবে যখন বলে, একদিন তার জীবনের তেল শেষ, মরার বিছানায় শুয়াম, এরকম ভাবে তার সাকরা শুরু হয়ে গেছে, মরে যাবেন। আজরাইল আসতেছে, এই মুহূর্তে তার জবান দিয়া কালেমা নসিব হয় না, কালিমা পড়ে না, আল্লাহ বিল্লাহ কয় না, কলমা কালাম কয় না, তার মুখ দিয়া খালি কয় ওই যে সাহেবের মতো খালি জবান জারি হয়ে গেছে, এটা 5 টাকা, এটা 6 টাকা, এটা 8 টাকা, ওইটা 5 টাকা, এটা 6 টাকা, এটা 8 টাকা। এই কথা বলতে বলতে সে দুনিয়া থেকে বিদায় নেয়। আল্লাহু আকবার। এই ঘটনাগুলির দ্বারা আপনাদেরকে বোঝাইতে চাই, আমি আমার জীবন যদি এরকম কালেমার হকের উপরে কাটাই, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে কাটাইতে পারি, আল্লাহু আকবার, আমার মাওলার জিকির যদি এরকম ভাবে অন্তরের মধ্যে বদ্ধমূল করতে পারি, আমার কলব যদি এরকম ভাবে জারি করতে পারি, আজরাইল যখন আইসা আমাকে চাপ দিবে, আমার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হবে। আর যদি অন্তরের মধ্যে হিংসা গীবত চুগলখড়ি গান বাদ্য বাজনা এইগুলি যদি এরকম হয়, তাহলে কিন্তু মুখ দিয়া জবান দিয়া কালমা আসবে না। ওই তামুকের বেড়ার মতো এরকম 5টা 6টা 7টা 8টা আসবে, ওই যে সাহেবের মতো খালি আসবে, টিকিট দিয়ে টাকা দেন। আর এই সমস্ত কথা বইলা যদি মর, এই সমস্ত কথা বইলা যদি মরণ হয়, কপাল পোড়া, কপাল পুড়ে গেছে, মরতে দেরি, আল্লাহর গজবের ফেরেশতা আমাকে গ্রেফতার করতে দেরি হবে না। এই জন্যই আমরা কেমনে মরব এই সমস্ত মাহফিল থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে। যদি ঈমান নিয়ে মরতে চাই তাহলে শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তুমি আমাকে খ্রিস্টান না বানায়া, হিন্দু সারাল মুসান না বানায়া, তুমি আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছো, শুকরিয়া আলহামদুলিল্লাহ।